আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি দেখাবো পারফেক্ট হালিম তৈরির রেসিপি, কীভাবে বাসায় খুব সহজেই তৈরি করা যায়।
কুকারে প্রায় হাফ কেজির মতো গরু মাংস নিয়েছি। দারচিনি, সাদা এলাচ, লং এবং গোলমরিচ, দিচ্ছি আদা রসুনের পেস্ট, দিচ্ছি লবণ। এ সময় দিয়ে দিচ্ছি পানি, দিয়ে সিদ্ধ করতে দিয়ে দিব। সামান্য একটু তেল ইউজ করেছি এবং একটু পানি দিয়ে দিলাম। মুখ কেটে দিয়ে সিদ্ধ করতে দিয়ে দেব। 7-8টা শীষ পড়লেই সাধারণত সিদ্ধ হয়ে যায়।
5টা শীষ উঠার পরে দেখলাম যে একটু পানি আছে, তো ঢাকনা খুলে দিয়ে এই সময় আমি অ্যাড করতেছি লাল মরিচের গুঁড়া,
চামচের মতো দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ি। পানি ঝোলের পানিটা আর একটু শুকিয়ে ফেলবো। ডালটা তৈরি করব। হালিমের যে মিক্সটা তৈরি করেছি সেই মিক্স থেকে প্রায় 2 কাপের মতো নিয়ে পানিতে ভিজিয়ে রাখবো। এখানে 2 কাপের জন্য প্রায় আমি 5 কাপের মতো পানি দিব, দিয়ে প্রায় 2 ঘন্টা ভিজিয়ে রাখবো। চামচ দিয়ে নেড়ে দিতে হবে যেন ভিতরে দলা পাকিয়ে না থাকে। কড়াইতে আমি ভিজিয়ে রাখা ডালগুলো দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। দিয়ে দিচ্ছি হালিমের মশলা। যে হালিমের মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম তার থেকে 2 চামচের মতো হালিমের মশলা দিয়ে দিচ্ছি। সময় সব সময় নাড়তে হবে কিছুক্ষণ পর পর, যেন নিচের দিকে লেগে না যায়। প্রায় 3 বাটির মতো দিয়ে দিচ্ছি গরম পানি ডালটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। করতেছি সামান্য একটু হলুদের গুঁড়ি। ডালটা সিদ্ধ হওয়ার জন্য আর একটু গরম পানি অ্যাড করে দিয়েছি। এভাবে বলক চলে এসেছে। এই সময় লবণটা টেস্ট করে নিব। প্রায় হাফ বাটির মতো পেঁয়াজ বেরেস্তা এবং বিট লবণ। এই সময় বিট লবণটা দিলে হালিমের টেস্ট অনেক ভালো লাগে। আমি কাঁচা পেঁয়াজ ইউজ করিনি, বেরেস্তা পেঁয়াজ ইউজ করেছি। মাংসে কোনো পেঁয়াজ ইউজ করিনি, আমি একবারে এখানে ডাইরেক্ট বেরেস্তা পেঁয়াজ ইউজ করেছি। দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা গরুর মাংস ঝোল সহ, দিয়ে সুন্দরভাবে ডালের সাথে মিক্সড করে নেড়ে নেব। ধিমি আছে প্রায় 40 থেকে 50 মিনিটের মতো এভাবে নেড়ে নেড়ে রান্না করতে হবে এবং মাঝে মধ্যে চেক করতে হবে ডালটা সিদ্ধ হয়েছে কিনা। আবার প্রায় 2 টেবিল চামচের মতো হালিমের মশলাটা দিয়ে দিচ্ছি। এটা সুন্দরভাবে ডালের সাথে মিক্সড করে নিব। আরও 1 চামচের মতো দিলাম। টোটাল এখানে আমি 5 টেবিল চামচের মতো হালিম মশলা ইউজ করেছি। দিচ্ছি স্বাদ মতো লবণ। হালিমটা ঝাল ঝাল পছন্দ করি, আমার কাছে মনে হচ্ছে ঝাল কম হয়েছে, এই জন্য আমি আরেকটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ভাজা জিরা এবং ধনিয়ার গুঁড়া। ডালটা প্রায় শুদ্ধ হয়ে গেছে। পাশের চুলাতে বাগারের জন্য দিয়ে দিচ্ছি পেঁয়াজ একটা বড় সাইজের, আদা এবং রসুন সুন্দরভাবে বেরেস্তা করে এর সাথে মিক্সড করে দেব তেল সহ। এই তেলটাও এখানে দিয়ে দেবো। তেলটা নামিয়ে পরিবেশন করব। পরিবেশনের সময় ইউজ করেছি পেঁয়াজ বেরেস্তা, আদা কুচি, ধনিয়া পাতা এবং লেবু।